ইন্ডিয়ান অয়েল থেকে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কারা কারা এর জন্য এলিজিবল, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস বিষয় আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান অয়েল থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। এঙ্গেজমেন্ট অফ কন্ট্রাকচুয়াল বেসে এটা নেওয়া হচ্ছে। এক দশ দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশ প্রকাশিত করা হয়েছে। নোটিশ অনুসারে আমরা এখানে দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারছেন। নিচের দিকে আসলে প্রথম পোস্টের নাম হচ্ছে কন্ট্রাকচুয়াল ইলেকট্রিশিয়ান। আঠেরোটি পোস্টের ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান লাগবে শুধুমাত্র মাধ্যমিক পাস এবং দু বছরের আইটিআই ইলেকট্রিশিয়ানের উপরে আপনাদের কোর্স থাকতে হবে, তবেই আপনারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট মিনিমাম কুড়ি বছর হতে হবে, ম্যাক্সিমাম পঁয়ত্রিশের মধ্যে হলে আবেদন আপনারা করতে পারবেন। এখানে এসটি এসসি হলে চল্লিশ বছর পর্যন্ত, ওবিসি হলে আটত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ফিক্সড স্যালারি ষোলো হাজার ছশো চল্লিশ টাকা। এবার এখানে নিচের দিকে নেক্সট পোস্ট আমরা দেখে নেব, সেটা হচ্ছে কন্ট্রাকচুয়াল। এখানে দেওয়া হচ্ছে মেকানিক। মেকানিক নেওয়া হচ্ছে দুটো পোস্টের ভ্যাকান্সি। মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছেন। আইটিআই এর সঙ্গে থাকতে হবে মেকানিকের উপরে। এজ লিমিট কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসটি এসসি হলে চল্লিশ, ওবিসি হলে আটত্রিশ বছর আপনারা পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানেও স্যালারি সেম ষোলো হাজার ছশো চল্লিশ টাকা। যেহেতু এটা কন্ট্রাকচুয়াল পোস্ট সেজন্য স্যালারিটা একটু কম। এরপরে কন্ট্রাকচুয়াল অ্যাসোসিয়েট নেওয়া হচ্ছে ইঞ্জিনিয়ারের উপরে, ইলেকট্রিক্যাল। কুড়িটা পোস্টের ভ্যাকান্সি আছে। যারা যারা ডিপ্লোমা কোর্স করেছেন ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের উপরে তারা এটা আবেদন অবশ্যই করতে পারবেন। কুড়ি থেকে পঁয়ত্রিশের মধ্যে এজ লিমিট হতে হবে। চল্লিশ বছর এসটি এসসিদের জন্য, ওবিসি আটত্রিশ বছর পর্যন্ত আবেদন জানাতে পারবেন। স্যালারি আছে উনিশ হাজার পাঁচশো টাকা। এইবার এই যে পোস্টগুলোর কথা বললাম, এই পোস্টগুলোর জন্য আপনাদের কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুসারে বা সার্টিফিকেট অনুসারে আপনাদের বয়সটা কিন্তু ক্যালকুলেট করা হবে। এইবার নিচের দিকে আমরা আসবো। এখানে সিক্স মান্থের জন্য আপনাদের কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। তারপরে আপনাদের পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল এখানে কিন্তু করা হবে। এবার নিচের দিকে আমরা চলে আসবো। এখানে দেওয়া আছে কন্ট্রাকচুয়াল ইলেকট্রিশিয়ানে যারা আবেদন করবেন তাদের একুশ দশ দু হাজার চব্বিশ তারিখে সাতটা থেকে নটা পর্যন্ত ইন্টারভিউ হবে। ওয়াক ইন ইন্টারভিউ একুশ তারিখে। অফিসের অ্যাড্রেস কিন্তু এখানে আপনাদের মেনশন করা আছে। মেকানিকে যারা আবেদন করবেন তাদের তেইশ তারিখে ইন্টারভিউ হবে, সেটার একই অ্যাড্রেসে। আর যারা অ্যাসোসিয়েট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে যারা আবেদন করবেন তাদেরও কিন্তু পঁচিশ তারিখে ইন্টারভিউ হবে। এটারও কিন্তু সেম একই ভেন্যুতে তিনটা তিনটে পোস্টেরই কিন্তু ইন্টারভিউ হবে একই ভেন্যুতে। আপনারা ইন্টারভিউয়ের দিন অবশ্যই রিসেন্ট এক copy colour passport size photo, সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে নেবেন, প্লাস অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে ক্যারি করবেন। সমস্ত কিছু আপনাদেরকে বলে দিলাম। যারা এটা ইন্টারভিউ দিতে চান অবশ্যই আপনারা পৌঁছে যাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।